পটল নিয়েছি, পটলগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। পাঁচশো পটল আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো। সর্ষের তেল দেবো পরিমাণ মতো, শুকনো লঙ্কা, গোটা জিরে দিলাম ফোড়নে। এবার পটলগুলো দিয়ে দেবো। এক চামচ লঙ্কা, ইয়ে সরি লবণ দিলাম এক চামচ। আর আমি পটল পোস্ত করব, পোস্ত বেটে রেখেছি, দিয়ে দেবো। পটল দিয়ে একটা ছোট্ট পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা তুলে নেব, এই পটল ভাজাটার সাথেই দিয়ে দেবো। পোস্তটা বেটে রেখেছিলাম, ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গেছে। আমার নাতির জন্য একটু পোস্ত তুলে রাখতে হবে, পটল পোস্ত খায় না। ঠিক আছে বন্ধুরা, আমার নাতির জন্য তুলে রাখলাম, তাই কিন্তু আমার নাতিটা খেতে চায় না। পটলগুলো দিয়ে দিলাম। এবারে আমি পোস্তটা দিয়ে ভাজা ভাজা করে নেব। হ্যালো বন্ধুরা, আমার পটল পোস্ত যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, রান্না করে খেয়ে বলবেন, তারপর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। রেডি, নামিয়ে নেব, আমি নামিয়ে নেব।